হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যা তোমরা রিকভার অডিও শুনবে, এ বস এত সুন্দর করে গুছিয়ে বলেছে, কি বলবো, তোমরা যদি পুরো অডিওটা শোনো তাহলে বুঝতে পারবে। সেও এই মানসিক সমস্যার মধ্যে যেরকম ওসিডি, অ্যাংজাইটি, আরও নানান রকম হেলথ অ্যাংজাইটি, রোগ নিয়ে ভয়, নানান রকম সমস্যার মধ্যে সে জার্নি করছিল। বাট এখন সে কতটা সুস্থ কি টোটালি এই অডিওর মাধ্যমে বলেছে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি অডিওটা শোনো, তাহলে বুঝতে পারবে যে তার কতটা কষ্ট হতো, বাট এখন সে কেমন আছে আর এখন কি কি করছে, টোটালি সে খুলে বলেছে। সে এই সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য কী কী পদ্ধতি মানে অ্যাপ্লাই করেছে, চিন্তার পরিবর্তন কীভাবে করেছে, পজিটিভ চিন্তা কীভাবে করেছে, টোটালি কিন্তু এই অডিওর মাধ্যমে বলেছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। আর হ্যাঁ, কিছু কিছু মানুষ বলছে, দাদা তুমি যখন ভিডিও আপলোড করছো তখন আমি জানতে পারছি না বা নোটিফিকেশান আসছে না। তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকন আছে ওখানে ক্লিক করে অল করে দেবা, দেখবে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে যখনই আমি ভিডিও আপলোড করব। তো চলো অডিওটা শোনো।
আসলে আজকে মানে আমি হইতেছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কিছু কথা বলবো, যেটা আমার জীবনের আসলে অনেক বড় একটা অংশ মিলায় আর কি। তো আসলে আমরা সবাই জানি যে আমরা যারা মিলনদার সাথে যোগাযোগ করি বা কমিউনিকেট করি, আমরা কি কারণে করি এটা আমার আসলে নতুন করে বলার কিছু নাই। বেসিক্যালি আমরা যারা হইতেছে নানান রকম সাইকোলজিক্যাল প্রবলেম অর মানসিক সমস্যায় ভুগি, হ্যাঁ, বিভিন্ন ধরনের হোক সেটা অ্যাংজাইটি ডিসঅর্ডার অথবা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডি, হ্যাঁ, এই সমস্যাগুলোতে ভুগলেই আমরা সাধারণত মিলনদার সাথে কমিউনিকেট করি। তো আজকে যেহেতু আমার এই অডিওটা ANXIETY WAR Bangla এই চ্যানেলে আপলোড করা হবে, তার মানে আমারও এই ধরনের কোনো একটা সমস্যা ছিল, যেটার জন্যই অ্যাকচুয়ালি আমি হইতেছে মিলনদার সাথে কথা বলেছি। এবং আর এই কথা বলার পর, হ্যাঁ, মিলনদার সাথে কথা বলার পরে আমি মানে হইতেছে এখনই যেহেতু আমি ভালো আছি এই জন্য আমি রিকভার ভিডিও বা রিকভার অডিওস মানে হইতেছে আমি শেয়ার করতেছি। তো আসলে আমার যে ওসিডি প্রবলেমটা অ্যাকচুয়ালি এটা বুঝতেই আমার সময় লেগে গিয়েছে প্রায় 6 বছর। 2018 সাল থেকেই আমি মোটামুটি এই ওসিডি ফেস করতেছি। তো দেখা যায় আমি নর্মাল কোনো বিষয়ে নর্মাল ভাবে নিতে পারতাম না, হ্যাঁ, আমার যে কোনো বিষয়ে ওভার থিঙ্কিং, নানান ধরনের অযৌক্তিক যত চিন্তা ভাবনা আমার সবকিছুতেই আসতো। ধরেন আমার চিন্তা ভাবনাগুলি কেমন আমি বলি যে মানে হইতেছে আমার যেমন কালকে আমার পরীক্ষা আছে, হ্যাঁ, তো আমি আগের রাতে ঘুমাইতে পারতাম না, কালকে যদি আমি পরীক্ষা দিতে না পারি, যাওয়ার সময় যদি আমি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমার, হ্যাঁ, কোনো কিছু যদি সমস্যা হয়, ঠিক আছে, অথবা পরীক্ষার হলে যদি আমি লিখতে না পারি, ঠিক আছে, আমার এরকমও স্ক্যারি বাজে বাজে থট আসতো যে আমার কালকে পরীক্ষা, আজকে যদি আমার বাবা মারা যায় তাহলে আমি পরীক্ষা কেমনে দিব, ঠিক আছে। তারপরে এরকম চিন্তা আসতো যে আমি হইতেছে কোথাও যাব, হ্যাঁ, গাড়িতে উঠবো, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেয়, ঠিক আছে। এখন এই ধরনের চিন্তাগুলি হয়তো নর্মাল অনেকের আসে, বাট আমার এই চিন্তাগুলি অনেক বেশি, অনেক এক্সেসিভ ভাবে আসতো। আমি খুব নর্মাল জিনিস, যেমন আমি হইতেছে যখন আমি ট্রানজেকশন করতাম আর কি কোথাও, আমার কাছে মনে হইতো আমি ব্যাংক থেকে টাকা তুলতে পারবো না, ব্যাংকের টাকা আটকায় যাবে গা, আমি চেক দিলে টাকা আসবে না। তো এই জিনিসগুলো আমার সবসময় একটা অ্যাংজাইটিতে ভুগাইতো। এই ধরনের চিন্তা ভাবনা করে আমি মানে হইতেছে টায়ার্ড হয়ে যাইতাম। আমার হঠাৎ করে মাথা থেকে ঘাম ঝরতো, মাথা গরম হয়ে যাইতো, পুরো হাত পা কাঁপা শুরু হইতো, পেট মোচড় দিত, বুক দুপ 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 করতো। এখন এই ধরনের সমস্যা আমি তখনও বুঝতাম না, আমি ভাবতাম এগুলি খুবই নর্মাল, আমি কাউরে বলতামও না। কিন্তু আমি মনে মনে মানে হইতেছে আমার লাইফটা আমার কাছে কেমন জানি টাফ, স্মুথ না আর কি, স্ট্রাগল মনে হইতো লাইফটা, মানে কঠিন মনে হইতো আমার জীবনযাত্রা। মানে আমার কাছে মনে হইতো কি সবাই এত সুন্দর ভাবে কাটাইতে পারতেছে, কিন্তু আমার কাছে কেন জিনিসপত্রগুলি খুব কঠিন হয়ে যাইতেছে। আমি লাইফ যে এত স্মুথলি এবং নর্মালি চিন্তামুক্ত ভাবে কাটানো যায় এটাই বুঝতাম না। এবং আমার সাথে কি হইতেছে I don't even realise, আমি বুঝতামই না যে মানে what is actually happening with me. এখন তো এইটুকুর মধ্যে যেহেতু আমি স্টুডেন্ট, আমার পড়াশোনা করতে হয়েছে, খুবই স্ট্রেসফুল সবকিছুর মধ্যে আমি করে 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 আমি আমার একদম অনার্স লেভেল কমপ্লিট করছি। যখন আমি মাস্টার্সে ভর্তি হয়েছি, আমার গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে, তখন একটা সময় মানে হইতেছে আমার আসলে ডিজিজ ফোবিয়া শুরু হয়। যেমন কারো কারো যদি একটা রোগ হয়, হ্যাঁ, তখন দেখা যায় আমারও মনে হয় যে আমার ওই রোগটা হয়ে গেছে, হ্যাঁ। কারো ক্যান্সার হলে আমার মনে হয় আমার ক্যান্সার হয়ে যাবে, হ্যাঁ। কারো যদি টিউবারকুলোসিস বা টিবি হয়, আমার মনে হয় টিবি হয়ে যাবে। কারো যদি মনে হয় যে হেপাটাইটিস বি অথবা এইচআইভি, হ্যাঁ, তখন আমার মনে হয় এগুলো আমারও হয়ে যাবে। কিন্তু এটার কোনো যৌক্তিক কারণ নাই। এরপরে আমার যখনই মনে হইতো আমার মানে এতে কাউরে দেখলে কারো একটা রোগ, আমি কি করতাম, টেস্ট করাই ফেলতাম। একজনে দেখছি ধরেন এই রোগ তার, আমি কি করতাম, শুধু শুধু যায়া ডাক্তারের রিকমেন্ডেশন নিয়ে আমি হুদাই টেস্ট করাইতাম, টেস্টের রিপোর্ট সব ওকে, তাও আমার মনে হইতো টেস্টের রিপোর্ট ভুল, হ্যাঁ, এটা কোনোভাবেই ভুল আসছে, হয়তো আমার ব্লাড না নিয়ে অন্যের ব্লাড চেক করে দিছে, যদি এটা এইভাবে হয় টেস্টে হয়তো প্রিন্টিং এ ভুল হইছে, আমি অসুস্থ, ঠিক আছে, আমি বাঁচবো না, ঠিক আছে, আমার লাইফ অন্যদের মতো হবে না, আমি সুন্দর জীবন কাটাইতে পারবো না, হ্যাঁ, এই ধরনের নানা চিন্তা। এটা মানে হইতেছে আমার ওসিডিটা এর আগে আমি যতটুকু ম্যানেজ করতে পারতাম, কিন্তু এটা তীব্র থেকে তীব্রতর পর্যায়ে গিয়ে গেছে আমার 2023 সালের মার্চ মাসে। তখন দেখা যায় আমার স্লিপিং ডিসঅর্ডার, আমি ঘুমাইতে পারতাম না, দিনের পর দিন আমি ঘুমাই নাই, টানা টানা এক মাস আমি ঘুমাইতে পারি নাই। আমি খুবই কষ্টে, মানে আমি অনেকবার চিন্তা ভাবনা করছি যে আমি মানে এতে সুইসাইড করব, আমি বাঁচবো না, মানে আমার দ্বারা আর সম্ভবই হচ্ছে না লাইফ কাটানো। আমি আমার পড়াশোনা সবকিছু ছেড়ে টেড়ে ফ্যামিলির কাছে চলে গেছি বাড়িতে, যেহেতু আমি হোস্টেলে থাকি। তো এখন এরপরে আমি দেখা যায় আমার এই নিজের যেই আশেপাশের সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিক, হ্যাঁ, আমি খুব ভালো সাইকিয়াট্রিক দেখাইছি, সাইকোলজিস্ট দেখাইছি কয়েকজন, আমি তিনজন কাউন্সিলর থেকে কাউন্সিলিং নিছি, হ্যাঁ, সাইকিয়াট্রিক একজন দেখাইছি, উনি আমার মেডিসিন সাজেস্ট করছে, আমি 40 দিন মেডিসিন খাইছি, ঠিক আছে। তো তাও আমার প্রপার কোনো ইমপ্রুভমেন্ট হয় না। ওনারা আমারে যে মেডিসিনের হেল্প অথবা কাউন্সেলিং, হ্যাঁ, তাও হয় না। এরপরে আমি একটা সময় স্লিপিং পিল, ঘুমের ওষুধ দিত ডাক্তারে, ঘুমের ওষুধ খাইতাম, তাও ঘুম হইতো না, ঠিক আছে। আমার কাছে মানে পৃথিবী আমার কাছে মনে হইতেছিল এটা একটা নরক যন্ত্রণার মতো। আমার জীবনের এত কঠিন, মানে এত কষ্ট আমি মানে এর আগে কখনোই সহ্য করি নাই। এই আমি আসলে এটা নতুন করে কিছু বলার নাই। আমাদের মানে হইতেছে দেখা যায় এই পৃথিবীতে এখন ডে বাই ডে সাইকোলজিক্যাল ডিজিজের পরিমাণ, মেন্টাল ডিজিজের পরিমাণ অনেক বাড়তেছে, ঠিক আছে। সো সবাই আসলে আমরা কম বেশি জানি। আর আমরা যারা এটাতে ফেসে আছি, হ্যাঁ, আমরা যারা এটাতে এই সমস্যা আটকায় আছি, তারা তো আরো খুব বেশি ভালোভাবে জানি যে মানে হইতেছে এটা কি সমস্যা। আর আমাদের সমস্যা, আমার সমস্যাটা আরো বেড়ে গেছে, কারণ আমি কোনো একটা রোগ যদি মাথায় আসতো তখন গুগলে সার্চ করতাম যে এই রোগের লক্ষণ কি কি, হ্যাঁ, সিমটমস কি কি, উপসর্গ কি কি। তখন দেখা যাইতো আমার সাথে কোনো না কোনো একটা কিছু মিলে যাইতো। আমার মাথায় দেখা যায় একটা মানে হইতেছে খুশকি হইলে আমার মনে হইতো মা খুশকি সার্চ দিতাম, দেখতাম যে মানে হইতেছে যাদের ইমিউন সিস্টেম উইক থাকে তাদের মাথায় খুশকি হয়, মানে ক্যান্সার পেশেন্টদের মাথায় খুশকি থাকে। কিন্তু খুশকি তো নর্মাল, যে সবার মাথায় থাকতে পারে, কিন্তু এই জিনিসটা আমার মাথায় কাজ করতো না। আর ব্রেন হইতেছে সবসময় নেগেটিভ নিত, সব সময়, ইচ অ্যান্ড এভরি টাইম শুধু নেগেটিভটাই নিত, পজিটিভটা কোনোভাবে নিত না। আমি খুব কষ্ট করে খুব কঠিন অবস্থায় মানে হইতেছে দিন কাটাইছি। আমার লাইফে কি বাজে সময় গেছে এটা আমি নিজে জাস্ট ফিল করি, ঠিক আছে। এরপরে মানে আমি এক প্রকার সবকিছু মিলাই ছেড়ে আশা টাশা ছেড়ে দিছি। পরে ইউটিউবে স্ক্রলিং করতেছি করতেছি, যে মানে হইতেছে ওসিডির ভিডিও দেখতেছি, অ্যাংজাইটির ভিডিও দেখতেছি। সাইকিয়াট্রিকে যখন বললাম যে আমার কি হয়েছে, সাইকিয়াট্রিক বললো ওসিডি। তারপরে বুঝলাম যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, হ্যাঁ। তো এরপরে বললো যে সোম্যাটিক সিমটম ডিসঅর্ডারেরও মানে হইতেছে ইয়ে আছে, উপসর্গ আছে। তো ওনাদের তো আসলে এগুলি খুবই মেডিকেল টার্ম এবং কঠিন কঠিন টার্ম, ঠিক আছে। ব্যাপারগুলি তো যখন আমরা শুনি তখন আমাদের কাছে ব্যাপারটা আরো বেশি ডিফিকাল্টিস মনে হয় আর কি, হ্যাঁ। তো মানে আমি অনেক দেখা যায় সাইকিয়াট্রিকদেরকে কাউন্সিলিং নিছি, টাকা পয়সা খরচ করে ডাক্তার দেখাইছি, ভালোই আমার টাকা পয়সা গেছে, ওগুলো নিয়ে আমার কোনো কষ্ট নাই। আমি জাস্ট বাঁচতে চাইছি, সার্ভাইভ করতে চাইছি, হ্যাঁ, সামহাউ সবকিছু থেকে, ঠিক আছে। আমি আর কিছু চাইনি, আমি একটা সুন্দর জীবন কাটাইতে চাইছি। এরপরে হঠাৎ ভাগ্যক্রমে মানে একদিন আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। ওই দিন আমার মনে হয়েছে আমি স্ট্রোক করবো, মানে এখনই আমি মারা যাবো এরকম একটা মনে হয়েছে অবস্থা, ঠিক আছে। মানে এত খারাপ অবস্থা, এত অ্যাংজাইটি, এত ওসিডি, এত খারাপ অবস্থা, আমার মনে হয়েছে আমি এখনই মানে এটা স্ট্রোক করে মারা যাব। পরে আমি মিলনদার ভিডিও মানে মোটামুটি দেখতাম, একটা দুইটা দেখে মোটামুটি ভালো লাগতো। পরে খুব মানে হইতেছে ভয়ে ভয়ে ওনার সাথে কমিউনিকেট করলাম, ঠিক আছে। তো কমিউনিকেট করার পরে হ্যাঁ, উনি হইতেছে আমার একটা ইয়া দিছে, চার্ট দিছে আর কি। তো চার্ট দেওয়ার পরে মানে হইতেছে ডেইলি অ্যাক্টিভিটিস, সকালে একটা ফিক্সড টাইমে আমাদের হইতেছে ঘুমাইতে যাওয়া উচিত, একদম ফিক্সড টাইমে উঠা, ফুড হ্যাবিটের একটা চেঞ্জেস দিছিল, হ্যাঁ, কি কি খাবার দাবার খাবো, ব্রিদিং এক্সারসাইজ, হ্যাঁ, এরপরে হইতেছে মেডিটেশনস থেকে শুরু করে আর এই ব্যাপারগুলি। আমার ক্ষেত্রে আমি যদি বলি, আমার ওসিডির ক্ষেত্রে আমি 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 যে পরিমাণ এখন ভালো আছি, যে নর্মাল লাইফ লিড করতেছি এবং আমি সবকিছু আবার করতেছি আমার লাইফে, রিব্যাক রিমুভ, আমার কাছে এগুলি কিছুই মনে হয় না। হ্যাঁ, চিন্তা আমার এখনো আসে, বাট আমি হ্যান্ডেল করতে পারি যেইভাবে, যেটা হইতেছে আসলে মেডিসিন বা আপনি অনেক বেশি কাউন্সিলিং নিলেও যে সবসময় সম্ভব হবে, এটা আসলে ভুল একটা কথা। হ্যাঁ, সো এই যে আমার ক্ষেত্রে আমার মিলনদা বলছিল প্রথমে যে তুমি যখন তোমার চিন্তাগুলি আসবে পজিটিভ লজিক দিবা। হ্যাঁ, তা আমি অনেক পজিটিভ লজিক দিছি, পজিটিভ লজিক দিতে যাইয়া নেগেটিভও কাজ করছে আমার মধ্যে, মানে এই জিনিসটা অনেক ধৈর্যের ব্যাপার। পরে মিলন দা আমার একটা সময় বললো কোনো পজিটিভ লজিকও দেওয়ার নাই, দরকার নাই, কোনো কিচ্ছু দেওয়ার দরকার নাই, জাস্ট তুমি একটা কাজ করতে পারবা। আমি বললাম কি করতে হবে বলেন, আমি করব। বলছে তুমি জাস্ট মানে ডিস্টার্ব হবা না, বিরক্ত হবা না, তোমার যখন চিন্তাগুলি আসবে তুমি বিরক্ত হবা না, জাস্ট এইভাবেই মাথাটারে ঠান্ডা করবা যে হ্যাঁ চিন্তা তো চিন্তাই, চিন্তার কোনো পাওয়ার নাই, চিন্তার কোনো শক্তি নাই, তুমি জাস্ট বিরক্ত হবা না চিন্তাগুলিরে, মানে হাগ your thoughts, তোমার চিন্তাগুলি তুমি ভালোবাসবা, ঠিক আছে? এবং মানে হইতেছে তুমি জাস্ট কাম থাকবা, কুল থাকবা, কোনো বিরক্ত হবা না, দেখবা তোমার চিন্তা অটোমেটিকই চলে যাবে। পরে আমি আস্তে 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 এই প্র্যাকটিসই করছি যে ইগনোর করা, আমার কাজে ফোকাস করা, আর আমার চিন্তা নিয়ে বিরক্ত না হওয়া, ইগনোর করা আর কাজে ফোকাস করা। আমার ক্ষেত্রে এই জিনিসটা খুবই কাজ দিছে। দেখা যায় আমার যে কোনো একটা থট আগে যেটা আসলে আমি সারাদিন এটা নিয়ে মানে এটাতে একদম অ্যাংজাইটিতে ওসিডিতে ভুগে এলোমেলো হয়ে যেতাম, আমি কিছু করতে পারতাম না। ওই জিনিসটা যখন আমি ইগনোর করতে থাকি, যখন বিরক্ত হই না, আমি যখন ওইটা নিতে মানে ওই চিন্তাটা আসলে যখন আমি এটা নর্মালি ট্যাকেল দিতে পারি, তখন দেখা যায় আমার মানে এটা ইজিলি ওই থটটা যখন 2 ঘন্টা পরে জায়গা, তখন আমি হাসি, তখন মনে হয় আরে এটা তো কোনো লজিক্যাল থিঙ্কিং ছিল না, তখন আমার ব্রেন সাথে সাথে কি পজিটিভ লজিকটা একসেপ্ট করে নেই। হ্যাঁ, আর যখন দেখা যায় আমি যখন ইগনোর করি আমার চিন্তাগুলি, তখন একদম, আর দেখা যায় আমি স্লিপিং ডিসঅর্ডার, আমি মানে হইতেছে অনেক ঘুমের সমস্যায় ভুগতাম, ঘুমাইতেই পারতাম না। তো মিলন আমার বলতো চেষ্টা করলে ঘুম আসবে না, ঘুম ওই দিনই আসবে যেদিন ঘুমের চেষ্টা ছাড়তে হবে। আমার ক্ষেত্রে এই জিনিসগুলো খুব মানে হইতেছে আমার মোটিভেট করছে যে আমি চিন্তা করতাম ওকে ফাইন, ঘুম না হোক সমস্যা নাই, ঘুম যখন প্রয়োজন হবে তখন হবে, হইলে ভালো, না হইলেও ভালো, ঠিক আছে। এবং আমি একটা সময় একটু ঘুম হইলে অনেক বেশি খুশি হয়ে যাইতাম, আবার ঘুম না হইলে অনেক বেশি কষ্ট পাইতাম। হ্যাঁ, তো আমি আমার মিলনদা বুঝাইলো যে খুব বেশি উচ্ছ্বসিত হওয়া যাবে না, আবার খুব বেশি কষ্ট পাওয়া যাবে না। ঘুম হইলে খুব এটা নর্মালি নিতে হবে, অনেক খুশি হওয়ার কিছু নেই, আবার ঘুম না হইলে এটা নিয়ে খুব কষ্ট পাওয়া যাবে না, যে সময় হইলেই কি হবে, ঘুম হবে। সো এটা নিয়ে তুমি কোনো মানে এতে প্যানিক হবা না। তারপরে আরেকটা জিনিস আমার বলছিল যে মানে একটা জিনিস যে তুমি যখন তোমার চিন্তাগুলি আসবে, হ্যাঁ, তখন তুমি জাস্ট লক্ষ্য রাখবা কি চিন্তা, এরপর তুমি তো নিজেই বুঝো আসলে এই চিন্তাগুলি যৌক্তিকতা কতটুকু। হ্যাঁ, যৌক্তিকতা বুঝে যখন তুমি চিন্তার গুরুত্ব দিবে না, অথবা তুমি যখন বুঝবা যে এটার আসলে কোনো ভ্যালিড কোনো কিছু নাই, বা এটা আসলে এক্সিস্টই করে না এই ধরনের চিন্তা, এবং এটার বাস্তবিক, এটা বাস্তব হওয়ার 1% সম্ভাবনাও নাই, ঠিক আছে। ব্যাপারটা এমন কেমন, যেমন সবার এই পৃথিবীতে 800 কোটি নয় মানে 1000 কোটি মানুষ আছে এখন প্রায়, অফিসিয়ালি আনঅফিসিয়ালি। তো দেখা যায় 1000 কোটি মানুষের বডি স্ট্রাকচার 1000 কোটি রকম, তার মানে কারো ক্যান্সার হয়ে গেছে that doesn't mean যে আমারও ক্যান্সার হয়ে গেছে। তো এইভাবে জিনিসগুলি আমি বুঝাইতে বুঝতে যখন পারছি, যখন আমি বুঝছি যে আসলে আমার মধ্যে, তারপরে যেমন আমি আমার যে আগে চিন্তাগুলি আসলে যে আমি পরীক্ষা দিতে যাব, কালকে যদি পরীক্ষা দিতে না পারি, আনসার্টেনটি তো সবার জীবনে আছে, জীবন তো অনিশ্চিত, এক মিনিট পরে কি হবে আমরা তো এটা কেউ জানি না, জীবন তো নিশ্চয়তা নাই। এই জিনিসগুলো যখন উনি আমার বুঝাই দিল ব্যাপারগুলি, যে এইভাবে এইভাবে চলো, এইভাবে এইভাবে করো, মাথা ঠান্ডা রাখো, জাস্ট তুমি বিরক্ত হইও না, ঠিক আছে, যখন তুমি হইতেছে ধৈর্য ধরো যে তোমার একদিন লাগবে, 2 দিন লাগবে, কারো ক্ষেত্রে 3 দিন, 3 মাস, ঠিক আছে, তুমি নিজের প্রতি কনফিডেন্স রাখো, বিশ্বাস রাখো। আর সব থেকে পৃথিবীতে আমার কাছে মনে হয়েছে কি, আমি আগে খুবই নেগেটিভ দিতাম আমার ব্রেনে, ঠিক আছে, আমি আমার পরীক্ষা ভালো হইলে আমার বন্ধুদেরকে বলতাম যে আমার পরীক্ষা ভালো হয়নি, এই নেগেটিভ দিতে দিতে আমার ব্রেনটা অলওয়েজ নেগেটিভ নিত। কিন্তু আমি দেখছি পজিটিভের অনেক বেশি পাওয়ার, মানুষ যখন পজিটিভ থাকে তখন তার জীবন স্মুথ হয়। যখন আমি আমার ব্রেনের পজিটিভ দিতে দিছি, যেমন আমার পরীক্ষা, হ্যাঁ, যেমন আমি একটা প্রশ্ন পারি নাই তো কি হইছে, একটা পারি নাই তো বাকি 9টা পারছি, হ্যাঁ, তো কি হইছে, আমার এই সিমটমস দেখা গেছে তো কি হইছে, এটা তো অন্য রোগের কারণে হইতে পারে। যখন আমি এইভাবে আমার ব্রেনটারে পজিটিভ দিতে শিখলাম, যখন আমি আমার চিন্তাগুলি নিয়ে বিরক্ত হওয়া বন্ধ করে দিলাম, যখন আমার চিন্তাগুলি আসলে আমি হাসা শুরু করলাম, হ্যাঁ, যখন আমি আমার চিন্তাগুলি আসলে ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে, আর যখন আমরা দেখা যায় চিন্তা আসে, আমি যখন হেজিটেট হয়ে যাই, মাথা উত্তেজিত করে ফেলি, তখন দেখা যায় আমার ওই চিন্তাটা আমার ব্রেন আরো বেশি গ্র্যাব করে নেই, তখন ব্রেন দেখা যায় ব্রেন মনে হয় যেন এটা ব্রেনের খাবারের মতো, তখন ব্রেন মানে হইতেছে একদম ম্যানিপুলেট করে নাজেহাল করে ফেলে। কিন্তু আমরা যদি মাথা ঠান্ডা রাখি এবং যদি আমি বিরক্ত না হই, আমার ক্ষেত্রে আমি দেখছি আমার ক্ষেত্রে এইটা আমার মিলনদা শুধু এই জিনিসটা বলছে, লাস্ট যখন আমি পজিটিভ লজিক দিয়ে আমার কাজ হইতেছিল না, মানে আমি ওইভাবে ইমপ্রুভ করতে পারতেছিলাম না, উনি শুধু আমার একটা কথা বলছে, একটা জাস্ট ওয়ান লাইন, সে আমার বলছে তুমি বিরক্ত হবা না, যত চিন্তায় আসুক তুমি বিরক্ত হবা না, জাস্ট মাথা ঠান্ডা রাখো, কিপ কাম অ্যান্ড কুল, ঠিক আছে, ব্যাস এইটাই মানে এটা আমি দেখছি আমার সব থেকে বেশি শান্তির, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি আমাদের এই যে মানে এটা এই মানে মানসিক সমস্যাগুলো একটা সময় যে কারো কাছে অনেক বড় কিছু মনে হবে, হ্যাঁ, এটা আসলে বড় করে দেখলে বড়, আর যদি আমরা নর্মালি নিই তাহলে এটা নর্মালি। চিন্তা যে কারোই আসে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই চিন্তা আসে, আমি এটা খুব ভালোভাবে দেখছি অনেক অ্যানালাইসিস করে, হ্যাঁ, কিন্তু কে কার চিন্তাটারে কিভাবে নেয় দেখবা, একটা মানুষ যখন মানে হইতেছে কোনো একটা চিন্তা, যেমন আমাদের মনে ধরো ভালো চিন্তা আসে যে জীবনে আমি হ্যাঁ অনেক ভালো কিছু করব, হ্যাঁ অনেক বড় হব, আমার সুন্দর একটা জীবন হবে, আমি অনেক জায়গায় ট্রাভেল করব, ট্যুর করব, তখন দেখা যায় এই চিন্তাগুলো কিন্তু ভালো চিন্তা, হ্যাঁ, এই চিন্তাগুলো নিয়ে আমরা বিরক্ত হই না, তখন এই চিন্তাগুলো কিন্তু বারবার আসে না। কিন্তু আমি যদি যে চিন্তাগুলো নিয়ে বিরক্ত হই, ধরো যে আমার কি রোগ হয়ে গেল নাকি, আমার কিছু হয়ে গেল নাকি, তখন এই চিন্তাগুলো নিয়ে কিন্তু আমরা হঠাৎ বিরক্ত হই, তখন এই চিন্তাগুলি বারবার আসে, বারবার আসে। তার মানে কি তোমার যখন এই ধরনের মানে ভয়ানক ডেঞ্জারাস চিন্তাগুলি যখন তুমি নর্মালি ওই যে ভালো চিন্তাগুলির মতো নিতে পারবা, হ্যাঁ নর্মালি নিতে পারবা, তখন তোমার কাছে দেখবা যে ব্যাপারটা ইজি হয়ে গিয়েছে, হ্যাঁ। আর আমার কাছে মনে হয় কি, আমি প্রত্যেকটা জায়গায় মানে যারা পুরো পৃথিবীতে সাইকোলজি নিয়ে অনেক পড়াশোনা হয়, হ্যাঁ, সাইকিয়াট্রিক, ওরা অনেক অভিজ্ঞ ডাক্তার, ঠিক আছে। সো মানে হইতেছে এইখানে এখন আমরা আসলে অনেক কিছু বলতে পারি যে মিলন দা তো প্রাতিষ্ঠানিক ডিগ্রি নেয়া না, বা উনি তো আসলে সার্টিফাইড কোনো কাউন্সিলর না বা সাইকিয়াট্রিক না, হ্যাঁ। বাট আমার কাছে মনে হয় কি, আমি তো সব জায়গায় গেছি আর আমি মোটামুটি পড়াশোনা করছি, আমি জানি সবকিছু, ঠিক আছে। মোটামুটি আমার একটা ভালোই অভিজ্ঞতা হয়েছে, লাস্ট 1 ইয়ারে বেশি অভিজ্ঞতা হয়েছে আর কি, আমি তো সব জায়গায় গেছি। সো অ্যাকচুয়ালি এটা আসলে পুরাটাই নিজের উপর ডিপেন্ড করে তুমি কিভাবে হ্যান্ডেল করবা। তো মিলন দা এই জায়গাটাতে আসলে মানে একটা জিনিস আমরা বুঝতে হবে যে মানে মিলন দা যেহেতু আসলে এরকম একটা প্রবলেমে ছিল, উনি আসলে ভালো করে বুঝতে পারে। কাউন্সিলররা অবশ্য ভালো কাউন্সিলিং করে, ওরা তো পড়াশোনা না করে করায় না, ওদের অবশ্য ভূমিকা আছে। কিন্তু দেখা যায় আমি যেহেতু এই প্রবলেমটা ফেস করছি, আমি যেভাবে ফিল করতে পারবো, যেভাবে বুঝতে পারবো, মিলন দা যেভাবে ফিল করতে পারবে, যেভাবে বুঝতে পারবে, আমার মনে হয় না কাউন্সিলর এরকম ভাবে হেল্প করতে পারবে। আমি কাউন্সিলর বা সাইকিয়াট্রিকদেরকে ছোট করতেছি না, ওরাও অনেকে রিকভার করে, বাট আমার ক্ষেত্রে সব থেকে বেশি কাজ করছে মিলনদার যে ব্যাপারগুলি বুঝাই দেয়া, হ্যাঁ, সুন্দরভাবে ট্যাকেল কিভাবে করতে হবে, নর্মালি নেয়া, লাইফটারে এত বেশি ডাই হার্ড ভাবে না নেয়া, টেক it easy, এই অ্যাপ্রোচগুলি আমার ক্ষেত্রে বেশি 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 কাজ করছে, ঠিক আছে। তো আমি অ্যাকচুয়ালি আসলে খুবই লাকি এনাফ যে আমি খুবই পজিটিভ যে আমার থেকে আরো কঠিন অবস্থায় মানুষ আছে, সিজোফ্রেনিয়া থেকে শুরু করে অ্যাংজাইটি ডিসঅর্ডার, আরো কঠিন কঠিন সাইকোলজিক্যাল ডিজিজ আছে যেটাতে পৃথিবীতে এখনো কোটি কোটি মানুষ ফেসে আছে। তো আমি আশা করতেছি এই যে যারা এই ভিডিওটা দেখবে, হ্যাঁ, তারাও সবাই খুবই সুন্দর জীবন কাটাবে। জীবনটা ছোট, সুন্দরভাবে কাটানোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসলে আমাদের মতো যারা এই প্রবলেমে ফাঁসছে তারাই জানে জীবনের কষ্ট কি, হ্যাঁ, সবকিছু থেকেও মানসিক শান্তি না থাকাটা খুবই প্যাথেটিক এবং খুবই কষ্টের। আমি সবার জন্য অনেক অনেক আশীর্বাদ, শুভকামনা, দোয়া, হ্যাঁ, যে সবাই এই সমস্যা থেকে রিকভার করে উঠবে। এবং মিলনদার প্রতি আমি সার্বিকভাবে খুবই কৃতজ্ঞ, ঠিক আছে। আসলে আমি ওনার প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই, ঠিক আছে। এই মানুষটা আমারে খুবই গাইড করছে। আমি যখনই নক দিতাম উনি আমার হেল্প করতো, মেসেজ দিতাম উনি অ্যান্সার দিত যতটুকুই পারতো, ঠিক আছে। মাঝখানে আমি মানে দেখা গেছে কয়েকদিন ভালো কাটাইছি, এরপর আমি আবার প্রবলেম শুরু হয়েছে, পরে দেখা গেছে উনি আবারও বিরক্ত না হয়ে আমার হেল্প করতো। কারণ এটা তো আসলে সমস্যাটা তো একদিনে হয় না, আবার এটা আশা করাও ঠিক না যে ওভারনাইট বা একদিনে ভালো হয়ে যাবে, ধৈর্যের একটা ব্যাপার থাকে, হ্যাঁ, নর্মালি নিতে হয়, ব্রেনের পজিটিভ নিতে একটা সময় লাগে। সো সার্বিকভাবে মানে হইতেছে আমার recover, it was a nice journey. আমার রিকভারটা আসলে খুবই ভালো একটা জার্নি ছিল, ঠিক আছে। আমি খুবই হ্যাপি এখন সবকিছু মিলাই। সো আমার জন্য সবাই আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন, হ্যাঁ, যাতে সবকিছু সামনে ঠিকঠাক মতো যায়। আপনাদের জন্য অনেক আশীর্বাদ, দোয়া, মিলনদার জন্য অনেক আশীর্বাদ করবেন। সো এইটুকুই।